হিসেবে হাতীবান্ধার মানুষের সাথেই আমি আছি, এটাই হচ্ছে আমার অবস্থান, আমার অবস্থান।
বাস আর আর তারপরে ওকে ফাইন।
এবং হচ্ছে আপনাদের যে দাবি, দাবি সহ আজকে আমরা আপনার দাবিকে সমর্থন জানিয়ে আমি চিঠি লিখেছি, আগামীকাল যাব।
আমার তো সমস্যা হচ্ছে, শুনি আমরা।
উনি আন্দোলন কে করছে ওটাই চেনেন না, ওনার সঙ্গে কি কথা বলবো?
না না কি না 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 পরে। আচ্ছা বলেন, আপনি শেষ করেন।
সকাল থেকে শোনা না, দাঁড়া আমি কথা শেষ করি, তারপরে উনি বলবেন। আপনাকে প্রপার ওয়েতে আপনাকে নোটিশ দেওয়া হয়েছে, আমরা আপনাকে জানিয়েছি।
কে কে দিচ্ছে স্মারকলিপিতে সিগনেচার আছে?
হ্যাঁ দাঁড়া, আমি জানি তো, ওনারা জানে তো, স্মারকলিপি দেওয়া হয়েছে। আমরা সুনির্দিষ্ট, এটা আন্দোলন চলছে কয়েক বছর ধরে। আপনার যারা ছিল তারা আপনাকে জানানোর কথা এই আন্দোলনটা আজকে নয়। এখন এসে বলছেন সন্ধ্যার সময়, মানে রাত দশটার সময়, কটা বাজে এখন? এগারোটা। আপনি কোন চিলের মূলে ভাই? আপনি এখানে চাকরি করতে আসেন নাই, আপনি আমাদের পক্ষের লোক না। আপনি সারাদিনে আপনি এখানে পঞ্চাশ বার আসবেন, আপনি কথা বলবেন আমাদেরকে, আপনি জানাবেন আপডেট। ডিসি সাহেব কোথাকার থেকে এসেছেন? উনি কি বাংলাদেশের বাইরের লোক? উনি এসে উনি এখন আপনাকে মেসেজ পাঠিয়েছে, উনি কি ওনার রাজত্বের আমরা প্রজা, ওনার রাজত্বের আমরা প্রজা।
প্রজা প্রজা হ্যাঁ আমরা প্রজা,
আপনি আমাকে ওনাকে রাখান, আমি এই কথাগুলো বলবো এখন ওনাকে।
আমরা প্রজা, হ্যাঁ। না না এমনি বলে
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
মিলিনিয়ার ছড়াছড়ি দেশ জুড়ে, এটা শুধু ওয়ালটনই পারে।
হ্যাঁ বলেন, হ্যাঁ বলেন, আপনি আমাদের লাইনে কথা বলতে হবে তো। হ্যাঁ হ্যাঁ হয়েছে,
আমি আজকে সারাদিন হচ্ছে ঝড়ের জন্য হচ্ছে ঝড়ের রিপোর্টগুলো বেশ কয়েকটা জায়গায় যাওয়ার জন্য আমি পাঁচটা ছয়টা ইউনিয়নে যেতে হয়েছে, আমাকে সরেজমিন ভিজিট করতে হয়েছে। আমি দুইবার তিনবার আন্দোলনের এই পাশ দিয়ে এসেছি এবং ছাত্রদের সাথে আমার কথা হয়েছে, ওয়াসিমদের সাথেও ওয়াসিমদের সাথেও কথা হয়েছে, ওয়াসিমদের সাথেও কথা হয়েছে, আপনাদের সাথে আসি নাই।
না না
কারণ হচ্ছে আপনারা কথা বলছে, আমার কাছে কোনো পজিটিভ নিউজ দেওয়ার মতো কিছু নেই। আমি যে আপনাদেরকে আশ্বস্ত করব,
আমরা ওটাই জানতে চাচ্ছি কেন নেই। সারাদিনে আপনাদের টিএনও সাহেব আপনাদের, না এটা তো হাতীবান্ধা আপনার আপনার নেই, তাহলে আপনি কিভাবে আসেন?
না না এখনো নাই, স্টিল নাই। আমরা এখন আমাদের কথা শেষ করতে দাও, আমাদের কথা না না আমাদের আমরা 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 আপনার কথাতে না না আমরা আপনার কথাতে সন্তুষ্ট না।
কারণ আমি তো জানি রাত এগারোটার সময় আমাকে মেসেজ দিয়েছে।
আপনি আমাদের সঙ্গে সম্পৃক্ততা প্রকাশ করেছেন, এটা আপনি আবারও আপডেট জানান। আপনাকে ধন্যবাদ জানাচ্ছি আমাদের এখানে এসে আপনি আমাদের সঙ্গে সম্পৃক্ততা। আমরা না না আমরা কোনোভাবেই আমরা কোনোভাবেই এখন আরো আমাদের আমাদের আমরা আরো কঠোর আমরা কর্মসূচি দেবো। এটা পরে আমরা আরো কঠোর কর্মসূচি দেবো। আমাদের না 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 পাঁচই আগস্টের পরে বিভিন্ন ধরনের আমরা প্রতিঘাতের শিকার হয়ে পাঁচই আগস্ট পেয়েছি। আমরা আমরা এই আন্দোলনটাকে অবশ্যই পাঁচই আগস্টের চেয়ে বেশি কঠিন করে নেব। দরকার পড়লে রাজপথে শুতে বলেন, আমরা সারা রাত শুয়ে থাকবো, আমি থাকবো, আপনারা থাকবেন। আপনাদেরকে আশ্বস্ত করবো, আপনি এসছেন ভালো আছে, ডিসি মহোদয়কে জানান যে আপনি না না কোনো ইনফরমেশন নেই।
না কোনো ইনফরমেশনই নাই তো ভাই।
আপনি না না মহাপরিচালকের সঙ্গে কথা বলেন, মহাপরিচালকের কথা বলবে।
মহাপরিচালক কেন এখন পর্যন্ত ইয়ে করে নাই? আপনি আপনি একজন টিএনও, আপনি কোনো লোকের প্রতিনিধি আপনি।
মহাপরিচালকের যে যে ধরনের বিভ্রান্তমূলক কথাবার্তা আমাদেরকে জানিয়েছে মহাপরিচালক, সে বলছে যে he do nothing. তাহলে তাহলে কে সরকারকে? আমরাই তো জনগণ। অতএব অতএব আপনাদের কথা বলেন, আপনারা কথা বলেন, আমরা
আচ্ছা আয় দাঁড়াও,
আমার তো আপনাকে আশ্বস্ত করার মতো কোনো মেসেজ নাই।
সেটাই বলছি আমি।
আমি যে এসে আমিও আপনার মতো এসে বসে থাকতাম,
আপনার আমি যদি শোনেন, আমি যদি
ঠিক আছে,
আমার বাবু ভাই কেমন কথা বলতেছে দেখছো?
কথা বলুন, আমাদের মেসেজটা।
ঠিক আছে, আমার এটা আপনি যদি শুধু খালি মানবিক দিক দিয়ে, না না মানবিক মানবিক দিক দিয়ে দেখেন, আমাদের আমরা এক্সপেক্ট করেছিলাম আপনাকে।
পুরো জেলার আন্দোলন, এটাকে
আমি আপনার সম্বন্ধে যতটুকু জানি যে আপনি যদি আমাদের সঙ্গে যদি আমরা আপনি এভাবে রাত এগারোটার সময় আসবেন, আমরা যেখানে এখানে এখনো বাসায় যেতে পারি নাই, আমরা আমরা খেতে পারি নাই, আমরা এখানে রাস্তার মধ্যে বসে আছি আমরা, আর আপনি আসবেন না আমাদের কাছে, আপনি এখন সরকার নেই।
আমরা এক্সপেক্ট করিনি এইভাবে উনি আমার ফোন ধরবে না, না আমাদের কাছে ইয়ে ফোন ফোন ধরবে।
আমি একটু
আপনি বলেন,
আমার কাছে একটা রং মেসেজ এসেছে, একটা মানে সামহাও একজন বললো যে আমরা আন্দোলন থেকে সরে গেছি। আমি বললাম যে ঠিক আছে, তাহলে আন্দোলন থেকে সরে গেছি।
দেখতে
তারপরে আবার আমি খোঁজ নিয়েছি, মহসিনকে ফোন দিলাম, বলে যে স্যার আমাদের আন্দোলন চলে, সাথে সাথে আমি বেরিয়ে এসেছি।
আচ্ছা, that's fine, আপনি আসছেন, ধন্যবাদ, আপনি শেষ পর্যন্ত এসেছেন
এই জন্যই আমি এসেছি। আমি শুনেছি যে আন্দোলন
আপনি সকালবেলা
আপনি আমাদের।
আন্দোলন প্রত্যাহার করেছে।
এখান দিয়ে গিয়েছেন, আপনি গিয়েছেন, আমরা আপনার আমি ফর your kind information যে আপনার প্রচন্ড আমরা সহজ সরল মানুষ,
আমি দুইবার গিয়ে তিনবার গিয়েছি।
আর আরেকটা জিনিস, না না ওনাকে ক্লিয়ার করুন।
আপনার না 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 দাঁড়া আমি শেষ করি। আমরা আপনার গাড়ি এখানে সুন্দরভাবে যেতে দিয়েছি। আমরা কেন দিতে দিয়েছি যে আমরা এই সম্মানটুকু করতে জানি। আপনি এখান থেকে আপনার গাড়ি যেত না, কারণ আপনি একমাত্র প্রতিনিধি যে সচিব সাহেবের সঙ্গে কথা বলতে পারেন, আপনি আমরা পারি না।
হ্যাঁ, আমাদের এই ইনফরমেশনটা আপনি, হ্যাঁ আমরা পারি
আপনি ডিসি সাহেবের সঙ্গে কথা বলতে পারেন, আমরা পারি না। আপনি কথাগুলো বলে আপনার টাইম টু টাইম মেসেজগুলো যদি আমাদের কাছে পৌঁছে দেন, তাহলে আমরা আশ্বস্ত হতে পারবো।
আমার জায়গা থেকে আমি স্যারের স্যারের সাথে মানে এটা একটা আমাদের প্রোটোকলের লেয়ার, যেহেতু হাতীবান্ধার ইউনো, লাল পাটগ্রামের ইউনো, আমাদের মেসেজ ডিসি স্যার পর্যন্ত, ডিসি স্যারের মেসেজ হচ্ছে সচিব স্যার পর্যন্ত অ্যাক্সেস। স্যারের সাথে আমার দশটা একুশেও কথা হলো। আমি তখন একটা রং মেসেজ পেয়েছিলাম, সামহাও বললো যে আন্দোলন ছেড়ে থেমেছে। তারপরে আমি মহসিনকে ফোন করেছি, তারপরে আরো দুইজন ওসি সাহেবকে ফোন করলাম, বলে স্যার আন্দোলন এখনো চলতেছে।
না। এবং আপনি কি এটাও কি অবগত আছেন যে পাটগ্রাম কালকে কিন্তু ওরা ডিক্লেয়ার দিয়েছে, কালকে থেকে ওরাও সড়ক অবরোধ করছে, আমাদের সঙ্গে একত্রতা, আমরা একসঙ্গেই ছিলাম এবং আবারও
আমি সাথে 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 সাথেই চলে এসেছি।
আর আরো একটা বলি, সাত দিন ধরে ট্রেন বন্ধ, কি ধরনের প্রশাসন এখানে লালমনিরহাট জেলায় রয়েছে আমরা খুবই সন্দিহান যে না দাঁড়া, সাত
হ্যাঁ, যে মানে আমাদেরকে ইয়ে করার জন্য
এখান থেকে একটা মেসেজ গিয়েছে, রং মেসেজ।
দিন ধরে ট্রেন বন্ধ।
এটা তো আপনাদেরকে বলবো, কোনো একটা পার্ট আপনাদের পার্ট বলেছে আমরা আন্দোলন ছেড়েছি, শুধু পাটগ্রামের অংশ করতেছে, হাতীবান্ধার অংশ ছেড়েছে।
না, এটা তো এখানকার, না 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 ছেড়েছে তো পাটগ্রামে আন্দোলন করছে না তারা,
এই মেসেজটা এই মেসেজটা রং মেসেজ গিয়েছে, এই জন্যই
না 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 কিন্তু বিষয়টা একই।
যাই
সমস্যাটা হয়েছে।
না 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 আমি পরে আবার একটা কেউ সাহেব, আমাদের মেসেজ ক্লিয়ার হচ্ছে, যেটা হচ্ছে যে পাটগ্রাম যে আন্দোলন করছে, হাতীবান্ধা যে আন্দোলন করছে, লালমনিরহাট জেলা যে আন্দোলন করছে, আন্দোলনের বিষয়বস্তু এক সেম, অর্থাৎ আমাদের বুড়িমারি এক্সপ্রেস চালু করতে হবে, লালমনিরহাট এক্সপ্রেস লালমনিরহাট থেকে দিতে, বুড়িমারি থেকে দিতে হবে, that's clear.
হোক, এখন এখন সমাধান এখন এখন
তাহলে সেটাকে সাত দিন আগে যে আন্দোলনটা শুরু হয়েছে এবং তার আগে কয়েক তিন বছর তিন বছর ধরে আন্দোলন হচ্ছে, এবং তার আগে সতেরোই ফেব্রুয়ারি নাকি সতেরোই ফেব্রুয়ারি ফাইনাল ডিসিশন, আমি ডাইরেক্ট কথা বলেছি ডাইরেক্টর সাহেবের সঙ্গে। তা না, এই ধারাবাহিকতা
এটা জেনেছি যে ফেব্রুয়ারি থেকে চালু হওয়ার কথা ছিল, এরপর থেকে আবার পিছিয়ে যাওয়া হয়েছে।
সতেরোই ডিসেম্বর সতেরোই ডিসেম্বর হ্যাঁ। তো আপনার যেটা হয়েছে, যেটা হচ্ছে যে পাটগ্রামে হয়েছে একই কথা, আপনার সাত দিন ধরে একটা জিনিস ঝুলে থাকবে।
তাহলে বলে দেবে যে এটা হবে না, তারপরে আমরা আমাদের পথ দেখব। কিন্তু আমাদেরকে ঝুলিয়ে রাখা তো কোনো অর্থ নেই, কারণ আজকে যে লোকগুলোকে কষ্ট দিচ্ছি আমরা, বাসগুলোকে, ট্রেনগুলোকে, এটা তো আমরা বুঝি না।
সমস্যাটা হচ্ছে যে সমস্যাটা হচ্ছে যে সমস্যাটা হচ্ছে এটা যদি আমার হাতে থাকতো কিংবা ডিসি স্যারের হাতে থাকতো, আমরা মেসেজটা ডিরেক্ট বারবার সারাদিন প্রতিদিন আমার যদি হোয়াটসঅ্যাপ এবং মেসেঞ্জার দেখেন, আমি যেখান থেকে যা পাচ্ছি, ইভেন অনেক সময় বাড়িয়ে বলতেছি যে আমাদের লোকজন দুর্ভোগে আছে, এই হচ্ছে আমার পরীক্ষার প্রশ্ন অ্যান্সার শিট পর্যন্ত দুই দিন কিন্তু থামিয়ে রাখছে।
আপনি, আপনাকে আমি পার্সোনালি নিচ্ছি না।
জাস্ট আমি কিন্তু বাইরে এটা পাঠাতে পারতাম না।
বুঝা শেষ, কি কইবি?